প্রথমত আমাদের বার্তাই ছিল ওয়াকাফের যে আন্দোলন, এটা গণতান্ত্রিক আন্দোলন, সাংবিধানিক আন্দোলন, কোনো জাতকে কোনো ধর্মকে কেন্দ্র করে নয়। দুশো বত্রিশ জন এমপি যে ওয়াকাফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন, তাদের মধ্যে একশো বিরানব্বই জন ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন সম্প্রদায়ের মানুষ, চল্লিশ জন আপনি মুসলমান সম্প্রদায়ের মানুষ। তাহলে এই লড়াই ওখানেই মেম্বার অফ পার্লামেন্ট যেখান থেকে বিল পাস হচ্ছে সেখানেই স্পষ্ট হয়ে যাচ্ছে এই লড়াই কিন্তু কোনো জাতিকে কেন্দ্র করে নয়, কোনো সম্প্রদায়কে কেন্দ্র করে নয়। এই লড়াই এই লড়াইটা হচ্ছে দেশের সংবিধান রক্ষার্থের লড়াই। দেশের সংবিধান বিরোধী একটা বিল পাশ করা হয়েছে, সেই বিলের বিরুদ্ধে একশো বিরানব্বই জন ভিন্ন সম্প্রদায়ের মানুষ ভোট দিয়েছে। আর এর দ্বারাই রাজ্য হোক, দেশ হোক, যেখানে কোনো রকম অশান্তমূলক কার্যকলাপ হবে তার বিরোধিতা আমরা করব। আমরা শান্তিমূলক কার্যকলাপের দিকে পক্ষে এবং যে মিটিং, মিছিল, সভা, যে প্রোগ্রাম যেখানে যেটা হচ্ছে সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হোক এবং সেই জায়গায় আমরা মুসলমান হিসাবে এই লড়াই করব না, আমরা ভারতের নাগরিক হিসাবে এই লড়াই করব। ভারতের নাগরিক হিসাবে সর্বজাতের সর্বধর্মের মানুষকে নিয়ে এই গণ আন্দোলনের লড়াই আমাদের। এবং ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশ All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে ডাকা হয়েছে। আমি আহ্বান করব সকলে আপনারা ব্রিগেডে আসুন এবং এই মানে সমাবেশকে গণ আন্দোলনের রূপরেখা তৈরি করেন এবং এই আন্দোলন আমাদের দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হবে।